সময় বরাদ্দ থাকলো, বলুন মন খুলে, আজকের দিনটা আপনার জন্য।
Good morning sir, good morning everyone. আমি দিলীপ কুমার মাহাতো, আমি একজন সরকারি কর্মচারী। এই সিস্টেমে আমার আসা আজকে 4 মাস হলো। এই 4 মাসের মধ্যে আমি বিভিন্ন হেলথ চ্যালেঞ্জ নিয়ে এসেছিলাম এবং ওয়েট 5 কেজি 6 কেজির মতো বেশি ছিল। তো আমি 15 দিনের মধ্যে 1 কেজি ওয়েট কমিয়েছি এবং 1 মাস 7 দিনের মধ্যে 3 কেজি ওয়েট কমিয়েছি। টোটাল 2 মাসের মধ্যে আমার 6 কেজি ওয়েট কম করে আমি আইডিয়াল ওয়েটে চলে এসেছি। এর সাথে সাথে আমার যে সমস্ত হেলথ চ্যালেঞ্জ ছিল, তো সেই হেলথ চ্যালেঞ্জগুলির মধ্যে ছিল গ্যাস অ্যাসিডিটি, যার জন্য আমি ভেলোর পর্যন্ত গেছি। এবং এমন একটা সময় ছিল যে সময় প্রতিদিন কিছু না কিছু ওষুধ আমার লেগেই থাকতো, সকালে গ্যাসের ওষুধ থেকে শুরু করে রাত্রে ঘুমের ওষুধ পর্যন্ত। তো এখন আমি আরেকটা বড় প্রবলেম ছিল, সেটা ছিল হাই প্রেশারের সমস্যা, যেটা প্রতিদিন একটা করে ওষুধ খেতে হতো। তো 4 মাসের মধ্যে আমি সমস্ত মেডিসিন ত্যাগ করে এখন মেডিসিন ফ্রি লাইফ লিড করছি এবং বেশ ভালো আছি, এনার্জেটিক আছি। তো আজকে আমার 53তম জন্মদিন। তো প্রতি বছরেই জন্মদিন আসে, প্রতি বছরেই জন্মদিন উইশ করে হয়তো দু একজন, কিন্তু এই কমিউনিটির মধ্যে সকালবেলা উইশ করলো, এতে আমি ভীষণ ভীষণ হ্যাপি, ভীষণ সুখী। সকালে সবাইকে thank you, সকলকেই ধন্যবাদ জানাই।
Great great. তো আজকে আপনাকে যেটা বলার, ওভার ফোন তো কিছু কথা বলার আছে, বাট এই মুহূর্তে যেটা বলবো, বিন্দাস খাওয়া দাওয়া করুন আজ। আপনি অলরেডি আইডিয়াল ওয়েটে আছেন, দুর্দান্তভাবে খাওয়া দাওয়া করুন, বৌদিকে ভালো ভালো জিনিস রান্না করতে বলুন। এবং বাড়িটা কোথায় যেন?
বাড়িতে দিলাম।
দেলাং, আচ্ছা, পুরুলিয়া জেলার দেলাং। প্রত্যেককে নিমন্ত্রণ থাকলো দিলীপ বাবুর বাড়িতে। কি বৌদি?
স্যার সবাই আসুন, সবাই
অবশ্যই অবশ্যই, সবাই চলে আসুন সকলেই।
আচ্ছা আচ্ছা, গ্রুপে প্রত্যেকে কাউন্টটা দিয়ে দিবেন কে কে যাচ্ছেন, না হলে কিন্তু দিলীপ বাবু সমস্যায় পড়ে যাবে।
সকলে আসুন স্যার।